সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতেই ভোট, ট্রাম্পকে জানালেন ডক্টর ইউনূস। মাদ্রাসায় পূজার ছুটি বাতিল চেয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, আহত ত্রিশ। গুলশান থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কবিরুল হক গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতেই ভোট, ট্রাম্পকে জানালেন ডক্টর ইউনূস। bangladesh এর পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেব্রুয়ারিতেই ভোট হবে বলে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে মার্কিন প্রেসিডেন্টের দেওয়া নৈশ ভোজে তাদের মধ্যে এ কথোপকথন হয়। ওয়াশিংটনে bangladesh এর প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা এ কথা জানিয়েছেন। প্রেস মিনিস্টার জানান, bangladesh এর পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেব্রুয়ারিতেই ভোট হবে বলে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা। আমন্ত্রণ জানিয়েছেন ঢাকা সফরের। আয়োজন চলাকালে প্রেসিডেন্ট ট্রাম্প ও আরও কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ডক্টর ইউনূস। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। প্রধান উপদেষ্টার সংবর্ধনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সের্জিও গরের সঙ্গেও সাক্ষাৎ করেন। মাদ্রাসায় পূজার ছুটি বাতিল চেয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি। আসন্ন দুর্গাপূজায় মাদ্রাসার ছুটি বাতিল চেয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে চিঠি দিয়েছেন মাদ্রাসার কিছু শিক্ষক ও অভিভাবক। শরীয়ত বিরোধী ব্যাখ্যা দিয়ে বুধবার মাদ্রাসায় দুর্গাপূজার ছুটি বাতিলের জন্য এ আবেদন করেন তারা। এদিকে একই দাবিতে বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। মাদ্রাসাগুলোতেও দুর্গাপূজা উপলক্ষে দুই দিনের ছুটি রয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের শিক্ষাপঞ্জি অনুযায়ী ত্রিশ সেপ্টেম্বর থেকে ছুটি শুরু হবে, পাঁচ অক্টোবর আবার যথানিয়মিত ক্লাস শুরু হবে। এর মধ্যে প্রধান উপদেষ্টার কাছে করা আবেদনে বলা হয়েছে, বিগত সরকার আলিয়া মাদ্রাসার উপর থেকে অনেক ইসলাম বিরোধী সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল। তার অন্যতম একটি হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বীদের বিভিন্ন অনুষ্ঠানের ছুটি মাদ্রাসার উপর চাপিয়ে দেওয়া, যা ইসলামের শরীয়তের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা অন্য ধর্মীয় অনুষ্ঠানের প্রতি কোনো অসম্মান না করে বলতে চাই, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে এবং ছুটি ভোগ করবে, এটাই স্বাভাবিক, এটা তাদের মৌলিক অধিকার। কিন্তু মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় যেহেতু কোনো ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থী নেই, সেহেতু এ সংক্রান্ত ছুটি মাদ্রাসার জন্য অমূলক। যদি কোনো আলিয়া মাদ্রাসার ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষক থাকেন, তবে তিনি তার ধর্মীয় ছুটি ভোগ করতেই পারেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আলিয়া মাদ্রাসার সব শিক্ষার্থীর উপর এর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া শরীয়ত বিরোধী। আসন্ন দুর্গাপূজা সহ ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব উপলক্ষে মাদ্রাসার ছুটি বাতিলের দাবি জানিয়েছেন তারা। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের কাছে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীককে নির্বাচন পরিচালনা বিধিমালায় অন্তর্ভুক্ত করে দলটির অনুকূলে বরাদ্দ দেওয়ার আহ্বান জানিয়েছে। দলটি বলেছে, শাপলা জাতীয় ফুল হলেও এটি জাতীয় প্রতীক নয় এবং নির্বাচন কমিশনের ব্যাখ্যায় কোনো আইনগত ভিত্তি নেই। এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের এই বক্তব্যের একদিন পর বুধবার ইমেইলের মাধ্যমে তার কাছে এক আবেদনে দলটির পক্ষ থেকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চাওয়া হয়েছে। লিখিত চিঠিতে এনসিপি দাবি করে দলটির নিবন্ধনের সকল শর্ত পূরণ করেছে এবং জনগণের মাঝে ইতোমধ্যে শাপলা প্রতীক নিয়ে ব্যাপক পরিচিতি ও আবেগ তৈরি হয়েছে। দলটির ভাষায় শাপলা প্রতীক এখন এনসিপি ও সাধারণ মানুষের মধ্যে এক আত্মিক সম্পর্কের প্রতীক। বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, আহত ত্রিশ। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মীরা। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন, এর মধ্যে চার জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। বুধবার সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলাকিচর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগের নেতা ছাত্র হত্যা মামলার আসামি গিয়াসউদ্দিন, হোসেন্দি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান ও নাজমুলের নেতৃত্বে হঠাৎই যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয়। একই সঙ্গে বিএনপির ওয়ার্ড কার্যালয় ভাঙচুর করা হয়। এ ঘটনায় মুহূর্তেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের লোকজন বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও মারপিটের ঘটনা ঘটে। এতে ভাঙচুরের পাশাপাশি উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হন।
গুলশান থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কবিরুল হক গ্রেফতার। নড়াইল এক আসন থেকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কবিরুল হককে রাজধানীর নিকেতন থেকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বুধবার রাত সোয়া নয়টার দিকে গুলশানের নিকেতন এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়েছে। ডিএমপি সূত্র জানায়, নড়াইল এক আসনের সাবেক সংসদ সদস্য কবিরুল হককে রাত নয়টার কিছু সময় পরে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে একাধিক মামলা রয়েছে, তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে সেটি এখনো ঠিক হয়নি। সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের চেক দিয়ে কোটি টাকা উত্তোলন, প্রতিষ্ঠানের কর্মকর্তা আটক। বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা এগারোটি চেক ব্যবহার করে চারটি ব্যাংক থেকে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা তুলে নেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। আটক ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম। আটক ব্যক্তি সাইফুজ্জামানের মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট পিএলসির সহকারী মহাব্যবস্থাপক। বুধবার চট্টগ্রাম থেকে তাকে আটক করা হয়। হোটেল ফ্ল্যাটে লুকিয়ে থাকা আওয়ামী লীগ কর্মীর সন্ধান চায় পুলিশ। আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। বুধবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. তিনি বলেন, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসের রেড দেয় পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে। অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। এস এন মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ঝটিকা মিছিল বের করছে। এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করেছে। আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশকে সহায়তা করবে।